যেহেতু নামাজ এবং আজানের জন্য মৌখালী ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণে আকর্ষণীয় সার্কাস প্রদর্শনী প্রথম রাউন্ডের খেলা। একটা ছোট্ট সময় তালি হবে, তালি।
জোরে তালি হয়ে যাবে একসাথে। সাবাস, এর নাম সার্কাস। সার্কাস যে মানসিক সার্কাস, অসম্ভবকে সম্ভব করে দেখানো সার্কাস। সার্কাস মানে হচ্ছে জীবনের উপরে বাজি রেখে সার্কাস। আর এই অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে নীলফামারী থেকে আগত এম এ আলমগীর বাসা। তার জন্য আরো জোরে তালি হয়ে যাবে। এই ছেলে, ওভাবে ওটা কোন চিৎকার? কি সমস্যা তোমার? ভদ্রতা পরিবেশে থাকবা, নেক্সট টাইমে আর দ্বিতীয়বার নয়। জোরে তালি হয়ে যাবে একসাথে। এই সম্মানিত শুনি দেখতেছেন আকর্ষণীয় নাম্বার অবিরাম বাইসাইকেলের খেলা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মৌখালী হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে ভ্রাম্যমাণ মায়ের দোয়া সার্কাস এর প্রথম পর্বের খেলা। আপনারা সাথে থাকুন এবং খেলাগুলো উপভোগ করতে থাকুন।
প্রথম রাউন্ডের খেলা শুরু হতে গেছে। আস্তে আস্তে নাম্বার পরে নাম্বার আপনারা খেলা দেখতে পাচ্ছেন। এবার
খুবই সুন্দর ভঙ্গিমায় প্রথম প্রদর্শনী দেখাচ্ছে এই ভাই। আপনারা সাথে থাকুন এবং খেলা দেখতে থাকুন।
তারপরেও আপনারা দেখবেন এক নাম্বার পরে নাম্বার 32 আইটেমের খেলা। হ্যাঁ, দেখা যাচ্ছে যেন কামান ফিট করে বসে আছেন। হ্যাঁ, যে দেশে আসুক না কেন আমরা এইভাবে কামান ফিট করবো সবাই আমাদের সঙ্গে। হ্যাঁ, যতই যুদ্ধক্ষেত্র আসুক না কেন আমরা বাংলাদেশি, এইভাবে কামান ফিট করে দাঁড়িয়ে থাকবো। বালিশ ছাড়া শুরু করবো এইভাবে। ক্লাব হবে না? বাচ্চারা যে গালে মেয়াদ দেবো, এটা ক্লাব দিতিস না। ক্লাব সুন্দর। এবার দেখা যাচ্ছে যেন ইজি চেয়ারে যুদ্ধ জয় করেছে, ইজি চেয়ারে বসে আছি। এবার যুদ্ধ জয়ের পরে ইজি চেয়ারে গুল্লি চেয়ার চলে যাচ্ছে। আসলে খেলা হলো প্রথম রাউন্ডের খেলা।
আমাদের এলাকায় বহুদিন ধরে এ ধরনের সার্কাস খেলা কিন্তু হয় নাই, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে দর্শকের সমাগম আজকের এই খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে। আপনারা সাথে থাকুন এবং এই ভিডিওর মাধ্যমে খেলা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক হয়েছে আজকের এই খেলায়। আপনারা দেখছেন প্রথম পর্বের সার্কাস খেলা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মৌখালী হাই স্কুল মাঠ থেকে ভ্রাম্যমাণ মায়ের দোয়া সার্কাস খেলার প্রথম পর্ব। আপনারা সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা দেখতে পেলাম খুবই সুন্দর অঙ্গভঙ্গির মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করলো এই ভাই। এবার আমরা যে খেলাটি দেখব সেটি হচ্ছে চুল দিয়ে এই সাইকেলটিকে বেঁধে লাটিমের মতো বা চক্র আকারে কত দ্রুত ঘোরায়, আমরা সেই খেলাটি দেখব। এবং আপনারা খেয়াল করুন, এখানে কিন্তু আজকে প্রথম পর্বের খেলা আপনারা দেখছেন, প্রচুর পরিমাণে দর্শক কিন্তু আমাদের আজকে এই মাঠে হাজির হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন প্রথম পর্বের খেলা এবং দ্বিতীয় পর্বের খেলা আপনারা পরবর্তীতে ভিডিও দেখতে পাবেন।